কোথায় হচ্ছে আদৃত কৌশাম্বীর বিয়ে? বিলাসবহুল এই বিয়ে বাড়ির ভাড়া আকাশ ছোঁয়া। শুধু ভেন্যু বুক করতে কত টাকা খরচ করলেন হবু বউ? নায়িকার বিয়ে বলে কথা, খাবারের তো এলাহি আয়োজন। মেনুতে কি কি রয়েছে? কৌশাম্বী কি একাই টাকা দিলেন নাকি আদৃতেরও হাফ হাফ? বিয়ের মণ্ডপে কি আদৌ দেখা মিলবে সৌমিতৃষার? আর মাত্র কয়েক ঘন্টা, চার হাত এক হবে আদৃত কৌশাম্বীর। এখন বিয়ের অন্তত এক বছর আগে থেকেই ভেন্যু বুক করে নিতে হয়। জানা যাচ্ছে রামরাজাতলার এক নামী ব্যাঙ্কোয়েটে আদৃত কৌশাম্বীর বিয়ের আসর বসবে। এটি হাওড়া জেলার অন্যতম সেরা ব্যাঙ্কোয়েট। তবে এখানে বুক করার খরচ শুনলে সত্যিই অবাক হবেন। ভেন্যু থেকে ডেকোরেশন, মেনু সব মিলিয়ে তিনশো জনের জন্য এখানে খরচ হবে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। তার মানে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে এই ব্যাঙ্কোয়েটটিকে বুক করতে হবে। খাবারের মেনু প্রত্যেক প্লেটে মাথাপিছু খরচ হাজার থেকে প্রায় বারোশো টাকা। এখানে শুধু নিরামিষ প্লেটেরই খরচ পনেরোশো থেকে আঠেরোশো। কৌশাম্বী আগেই জানিয়েছিলেন তার বিয়েতে প্রিয় খাবার বিরিয়ানি আর ফিশ ফ্রাই কিন্তু মাস্ট। এছাড়াও ভেন্যুর অন্দরমহলে ফুলের সাজ থাকবে দেখার মতো। কেউ চাইলে এই ডেকোরেশন নিজের পছন্দ মতন কাস্টমাইজও করতে পারেন, কিন্তু তার জন্য বাড়তি টাকা খরচ করতে হবে। ইতিমধ্যেই viral হয়েছে আদৃত কৌশাম্বীর বিয়ের কার্ড, আর এবার প্রকাশ্যে এলো তাদের বিয়ের মেনু। নয় মে বিয়ের পর আগামী এগারো তারিখে বসছে নবদম্পতির রিসেপশন। আপাতত সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন বিয়ের সাজে কেমন দেখতে লাগবে আদৃত আর কৌশাম্বীকে। সিদ্ধার্থ মোদক কিন্তু পর্দায় বারবার বিয়ে করেছেন, কিন্তু এবার বাস্তবে ছাদনাতলায় যাচ্ছেন আদৃত। তার আগে মিঠাই পরিবারের জম্পেশ রিইউনিয়নও হয়ে গিয়েছে। তবে এই ঘরোয়া সেলিব্রেশনে দেখা মেলেনি মিঠাই রানী মানে সৌমিতৃষা কুণ্ডুর। আদৃত কৌশাম্বীর সাথে সৌমিতৃষার মন কষাকষির খবর কিন্তু কারোর অজানা নয়। মুখে স্বীকার না করলেও সিরিয়াল শেষ হওয়ার আগে থেকেই বিরাট দূরত্ব তৈরি হয় তাদের মধ্যে। একটা সময় ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই। শুধু পপুলারই নয়, একটানা দীর্ঘদিন বেঙ্গল টপার হিসাবে প্রথম স্থান দখল করে রেখেছিল। মিঠাইয়ের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন আদৃত, আর দিদিয়ার চরিত্রে ছিলেন অভিনেত্রী Kaushambi chakraborty. ধারাবাহিক শেষ হওয়ার পর পর্দায় ভাই বোনের বিয়ে নিয়ে বিস্তর চর্চা হয়। একে অপরের জন্মদিনে ছবি পোস্ট করতেই সেই প্রেম চর্চা যেন আরও উস্কে যায়। এবার সেই সম্পর্কই পরিণতি পেতে চলেছে। CINE CHOKKOR bureau.